আজ ঘুম ভাঙলো বৃষ্টির শব্দে। জানলা খুলে দেখি বেশ জোরে বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই মনে হলো একটু আদা জিরে জল খেয়ে নেওয়া যাক। তো আদা জিরে জলটা আমি রেডি করে নিয়েছি। তারপরেই সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম পার্লারে। এখানে দেখছি রুমা কাজ করছে, আর একটা খুদে বাচ্চা এসেছে, ওর সাথে একটু মজা করে নিলাম। তারপরে খানিকক্ষণ সময় বসেছিলাম, আর ঘরে ছিল একটা আম আনা, তো আমটা রুমাকে বললাম কেটে নিতে। তারপরে কিছুক্ষণ সময় দুজনে মিলে গল্প করতে করতে আমটা খেয়ে নিলাম। তারপরে আবারও দেখো আমার একটা ক্লায়েন্ট চলে এসেছে হেয়ার কাট করবে বলে, সাথে কিন্তু আর একটা ক্লায়েন্ট রয়েছে। সকালবেলার মতো কাজ সেরে চলে গেছি আমি বিরিয়ানির দোকানে। আর এই বিরিয়ানির দোকানটা আমাদের আড়ংঘাটা কলেজ মোড়ে, প্রথমা বিরিয়ানি সেন্টার। তো এখানে কিন্তু চিকেনের সাথে অনেকটা গ্রেভি দেয় আর দারুণ টেস্টি হয় বিরিয়ানিটা খেতে। তোমরা কে কে এই দোকানের বিরিয়ানি খেয়েছো অবশ্যই জানিও। আজকে আমি মনার জন্য বিরিয়ানি নিলাম। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।